দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে দুয়ে পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। দেখছিলাম সামনে চমৎকার একটি ষাঁড়, কোয়ালিটি ফুল, কালারফুল। বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লুঙ্গি পরে আছি তো ভাই, সালাম নেবেন না।
আচ্ছা, কত ভাই দাম?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ,
বেচা কেনা কত ভাই?
বেচা কিনা দাম বলতেছে ভাই পনেরো ষোলো বল।
একশো পনেরো ষোলো বলে।
হ্যাঁ, টার্গেট বিশের উপরে।
টার্গেট কত? একবার ফিক্সড বিশের উপরে।
হুম, দাম লাস্টে বয়স হবে চোদ্দ মাস।
আচ্ছা, বয়স বয়স কয় মাস হবে? বয়স চোদ্দ মাসের বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। চাচা কত দাম বা? কত দাম?
পঁয়ষট্টি চাইছি বা,
পঁয়ষট্টি চাইছেন। কত হলে বেচাবেন লাস্ট দাম? একেবারে ফিনিশিং ষাটের নিচে বিক্রির নিয়ত নাই।
ষাটের নিচে বেচার নিয়ত নেই বা।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর মানের ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কি খবর মাহাজন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কত ভাই?
দাম বাষট্টি চাই ভাই,
বাষট্টি চাওয়া দাম। বেচা কত ভাই? বেচা ছাপ্পান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন পঞ্চাশ,
বাবান্ন। আচ্ছা, সুন্দর বাচ্চা। আর ওই পাশেরটা কত ভাই?
চাই বাষট্টি, একই দাম।
বেচা কেনা কত?
বেচা কিনা ছাপ্পান্ন পঁচপান্ন।
ছাপ্পান্ন হলে পঁচপান্ন হলে দিবেন।
না ভাই,
এটা তুলেছি। কি কিনলেন নাকি?
না ভাই, দাম আদার হচ্ছে।
আচ্ছা, দামাদার চলতেছে। কোথা থেকে আসছেন ভাই?
আসছি নাটোর থানা, লালপুর থানা।
নাটোর লালপুর থেকে। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত
এ পর্যন্ত পাঁচটা হয়েছে।
এগুলো না?
জি জি।
আচ্ছা, এটা কি কত বলছেন? এটা
এটা ছোট ভাই জানে কত বলছি, কত এটা?
কি হলে দিবেন?
ওটাই ভাই, কথা হবে না, কোনো কথা হবে না।
না দেবো না। কথা বলেন না জান ভাই। দিবেন? কি হলে বেচবেন?
ওটাই দাম,
লেভেল করে বেচবেন?
ওটাই দাম ভাই। হবে
এগুলো আমলে বেশি ভাই।
এ ভাই, হবে না রে ভাই।
হবে না কেন? তুমি বেচবে না, এটা
যদি বলো দশ পয়সা এটা কম,
তুমুল কিন্তু দামাদামি চলছে এখানে দেখ।
দাম বেশি হয়ে যায়। কত এত টাকা দেয় বাচ্চা কয়টা আড়াই হাজার টাকা খরচ আছে।
এ ভাই এটা বেচা হয়েছে,
জান লিয়া যান।
মানবতা মানুষ।
আপনি জিনিস জোর করলে বলে ভাই খুশি মনে করে দেন, তাহলে খাওয়া দেন।
জোর করে নেবো না।
খুশি মনে দিলে খাওয়া দেন। যান দিছেন?
কত বলেছেন মাজান ভাই? কত বলেছেন?
ষাট বলেছি ভাই।
ষাট। এগুলো এগুলো কালেকশন না? এটা এটা কত হয়েছে বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, এটি পঁচাত্তর ভাই।
ওই পাশেরটা,
ও ভাই এটা বাষট্টি, এটি পঁয়ষট্টি ভাই, আর ওটি ষাট।
এ পাশেরটা, এ পাশেরটা। আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে ভাই, নাটোর থেকে আসছে। বেশ সুন্দর গরুগুলো অনেক।
অবশ্য অবশ্য
আচ্ছা, কত মাজান এটা? এটা কত?
দেখো ভাই, চাওয়া বাষট্টি,
ও দেখাচ্ছি কত চাওয়া বাষট্টি, বেচা কত?
গ্যাস সাউন্ড সাড়ে পাঁচ হাজার টাকা হলে
ষাঁড় ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, মান ভালো বাচ্চা, এটা সুন্দর, কোয়ালিটি ফুল, কালারফুল। গরু আমদানি কম একেবারে। এটা কত ভাই? এটা কত?
বাহান্ন দিছি ভাই।
বাহান্ন চাচ্ছেন। বেচা কিনা দাম কো? বেচা কিনা একবারে
বেচা কিনা একবারে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন। বড় ভাই কত দাম ভাই?
ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক শুনছিলেন, পঁচাত্তর হাজার। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
দাম ভাই আটষট্টি।
বেচা কিনা কত একবারে?
একাত্তর।
একাত্তর। একাত্তর। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, মানসম্মত বাচ্চাগুলো। চাচা কত দাম বাহা?
আটান্ন দাম, চা বাষট্টি,
আটান্ন। বেচা কিনা কত একবারে?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার। সুন্দর মানের বাচ্চা।
এটা বাচ্চা কত দাম? এটা
ভাই ছাপ্পান্ন দাম।
বেচা কিনা কত?
বেচা কিনা ভাই একবার বাহান্ন।
বাউান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার ভাই আটচল্লিশ পর্যন্ত বলে।
আটচল্লিশ পর্যন্ত বলে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা দেখছিলাম, মানসম্মত আমরা দেখছিলাম এখানে। কত বড় ভাই দাম?
হ্যাঁ ভাই, দাম তো চাউছি মেলা ভাই, কত দেবেন কন?
কত দাম ভাই? কত হলে বেচাবেন কও একবার?
ছিয়াত্তর হাজার দাম নেবো।
চুয়াত্তর হাজার। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। কত বা চাচা দাম কত? দাম কত?
চা দাম নব্বই বা পঁচাশি।
বেচা কত? পঁচাশি। কাস্টমার কত কয়?
দা কয় কয় ছেড়ে কয়া হবে না তোমার।
ক কত হলে কত কয়? কত কয়?
কেউ সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত কয়।
চুয়াত্তর, বাহাত্তর, পঁচাত্তর পর্যন্ত কয়। নেপালি দাগ হয়েছে কাবা চাচা?
হ্যাঁ ও বা হসলো ঘাও।
ঘাও হয়েছিল, সারে গেছে।
হয় হয়, তোমার গাঁওটা তো হসলো।
আচ্ছা চাচা কত বা দাম? চাচা কত বা দাম? আশি হাজার। কি দাম টাম বলেছেন আপনি? ষাঁড় বাচ্চা। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজে দিনাজপুর কৃষি চিত্র এবং দা কা বাজার ফলো করবেন।